হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Saidul Vlog B D পেজে আপনাদেরকে স্বাগত। আজ আমি এসেছি নিউ মার্কেট কাঁচাবাজার মসজিদের সাথে নিউ সুপার মার্কেটে। আপনারা দেখতে পাচ্ছেন কাঁচাবাজার মসজিদের সামনে অবস্থিত ফলের দোকান, ইলেকট্রনিক্সের কিছু আইটেম। আমি এখন ঢাকা নিউ সুপার মার্কেট দক্ষিণ ভবনের এগারো নং গেট দিয়ে ভিতরে প্রবেশ করছি। সঙ্গেই থাকুন এবং দেখতে থাকুন। ভিউয়ার্স, আমি মার্কেটের ভিতরে প্রবেশ করলাম। আমি দেখাবো এখন আদিবা এন্টারপ্রাইজের কিছু প্রোডাক্টস, তারা কি কি আইটেম সেল করে। আপনারা দেখতে পাচ্ছেন গ্লাসওয়্যার, সিরামিক এবং কুকওয়্যার, স্টেনলেস স্টিল সহ অনেক কিছু এখানে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে dinner set, jug set, mug, cutlery set, juice dispenser, dessert stand সহ আরও অনেক কিছু রয়েছে। ইনি হচ্ছেন এখানকার ম্যানেজার মাসুদ। তো মাসুদ ভাই আমাদেরকে দেখাচ্ছেন বিভিন্ন ডিজাইনের গ্লাস স্ট্যান্ড। এটা সবগুলোই মুভিং সিস্টেম, আপনারা দেখতে পাচ্ছেন। গ্লাস স্ট্যান্ডের আরও অনেক ডিজাইন রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন গোল্ডেন কালারের মধ্যে। আর এটা হচ্ছে জুস ডিসপেন্সার, ডিজাইন এবং প্লেন রয়েছে কয়েকটা মডেল। কাটলারি সেট, যে ডিনার সেটগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সিরামিকের উপরে কাজ করা সিরামিকের ডিনার সেট। দেখতে খুবই চমৎকার এবং প্রাইসও এগুলো রিজনেবল। স্কোয়ার শেপের যে দুটি ডিনার সেট আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে পাইরেক্সের লুমিনার ব্র্যান্ড, ফ্রান্সের এগুলো। গ্লাস স্ট্যান্ডটি দেখতে পাচ্ছেন, এটি বেস্ট হচ্ছে ক্রিস্টালের মুভিং সিস্টেম, খুবই সুন্দর ডিজাইন। এটা হচ্ছে ফ্রুট সেট, ফিন্নি মিষ্টি আইসক্রিম ফালুদা দেওয়ার জন্য। এটা হচ্ছে dessert stand, ice cream cup, airtight jar, ফাইবারের জার, ফিন্নি সেট, ক্রিস্টালের স্ট্যান্ড ডিশ, জগ সেট সহ আরও অনেক কিছু রয়েছে এখানে। আপনারা হয়তো এখানে এসে দেখতে পারেন। পছন্দনীয় অনেক জিনিস এখানে রয়েছে এবং এনারা নিজেরা ইম্পোর্ট করে চায়না থেকে।
এটা হচ্ছে ওয়ার্মার, ফুড ওয়ার্মার, খুবই সুন্দর ডেকোরেটিভ, নিচে ক্যান্ডেল সিস্টেম, খাবার গরম থাকবে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক, একটি শেয়ার দিয়ে যাবেন। ভিউয়ার্স, আপনাদের মধ্য থেকে যদি কারো এই প্রোডাক্টসগুলো ভালো লেগে থাকে আপনাদেরকে অবশ্যই আসতে হবে ঢাকা নিউ সুপার মার্কেট দক্ষিণ ভবনের নিচতলায় আদিবা এন্টারপ্রাইজে, দোকান নাম্বার তেইশ, গলি নাম্বার এগারো। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।